মহাগ্রন্থ আল কোরআন এমন এক কিতাব যা শুধু ধর্মীয় দিক থেকে নয়, বরং ভাষা, ব্যাকরণ ও সৌন্দর্যের দিক থেকেও এক অনন্য অলৌকিক সৃষ্টি। যে গ্রন্থে নেই কোনো বিরোধ, নেই কোনো ভুলের সুযোগ। আজ আমরা দেখব কোরআনের এমন এক আয়াত যার প্রতিটি শব্দের বিন্যাস, প্রতিটি শব্দের ক্রম বহন করছে এক গভীর ভাষাগত রহস্য ও অলৌকিক ইঙ্গিত। কেয়ামত সম্পর্কে সূরা ওয়াকিয়ার শুরুতে ইরশাদ হচ্ছে, ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবাহ। যখন কেয়ামত সংঘটিত হবে তখন তার সংঘটন অস্বীকার করার কেউ থাকবে না। এরপর তৃতীয় আয়াতে বলা হয়েছে খাফিদাতুর রাফিআহ। কোরআনের অনুবাদকরা এই আয়াতের অনুবাদ করেছেন এভাবে, তা কাউকে ভুলুণ্ঠিত করবে এবং কাউকে করবে সমুন্নত। অনেককে করা হবে নিচু, অনেককে করা হবে উঁচু। এটা কেহকে করবে নিচ, কেহকে করবে সমুন্নত। It will bring down some and rise up others. তবে সবগুলো অনুবাদের মূল ভাবার্থ একই, কিয়ামত কিছু লোককে নিচে নামাবে এবং কিছু লোককে উপরে ওঠাবে। কিন্তু এখানে কেন বলা হলো এটি কিছু লোককে নিচে নামাবে এবং কিছু লোককে উপরে উঠাবে? এর ব্যাখ্যায় তাফসিরে আহসানুল বায়ানে লেখা হয়েছে, অবনত ও সমুন্নত করা বলতে লাঞ্ছিত ও সম্মানিত করা বোঝানো হয়েছে। অর্থাৎ কিয়ামত আল্লাহর অনুগত বান্দাদেরকে সমুন্নত ও সম্মানিত এবং তার অবাধ্যজনদেরকে অবনত ও লাঞ্ছিত করবে। যদিও দুনিয়াতে ব্যাপার এর বিপরীত হয়, আর আখেরাতে ইমানদাররা সম্মানিত ও মর্যাদাবান হবেন এবং কাফের ও অবাধ্যজনরা সেখানে লাঞ্ছিত ও অপদস্থ হবে। অর্থাৎ কিয়ামতের দিন কিছু লোককে শাস্তি দেয়া হবে, আবার কাউকে মর্যাদা ও সম্মান দেয়া হবে। দর্শক, এই আয়াতেই লুকিয়ে আছে কোরআনের সেই ভাষাগত অলৌকিক সৌন্দর্যের বিষয়টি। বলুন তো, এই আয়াতে কেন প্রথমে নিচে নামানো বা অপমান করার কথাটি বলা হলো? উপরে ওঠানো বা সম্মান দেওয়ার কথাটি আগে বলা কি বেশি সুন্দর বা ইতিবাচক হতো না? আমাদের দৃষ্টিতে ইতিবাচক কথাটি আগে বলাই তো স্বাভাবিক মনে হয়, তাই না? তাহলে আসুন এখন আমরা কোরআনের ভাষাগত ও প্রাসঙ্গিক সৌন্দর্যটি বোঝার চেষ্টা করি। এখানে প্রথমে নিচে নামানোর কথাটি এসেছে, কারণ এর ঠিক পরের আয়াতগুলোতেও নিচে নামা বা নিচে পড়ে যাওয়ার চিত্রটি বারবার দেখা যায়। যেমন চতুর্থ আয়াতে বলা হচ্ছে, ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা, যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে পৃথিবী, অর্থাৎ ভূমিকম্প হবে। দর্শক বলুন তো, পৃথিবীতে যখন ভূমিকম্প হয় তখন কি ঘটে? ঘরবাড়ি, গাছপালা সবকিছু নিচে পড়ে যায়, রাস্তাঘাট সব ধসে পড়ে, তাই না? ঠিক এর পরের আয়াত অর্থাৎ পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াবুসাতিল জিবালু বাসসা, এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে। অর্থাৎ সেদিন বিশাল পাহাড়গুলোও ভেঙে নিচে পড়ে ধুলায় মিশে যাবে। দেখুন, এখানে পুরো প্রেক্ষাপটটাই নিচে নামা, ধসে পড়া, ভেঙে যাওয়া বা চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার সঙ্গে সম্পর্কিত। তাই ভাষাগতভাবে এখানে প্রথমে নিচে নামানো এবং পরে উপরে উঠানোর কথা বলা একদম যথাযথ। SubhanAllah. দর্শক, এবার আরও একটি বিষয় দেখুন। নিচে নামানো মানে হলো অপমান বা শাস্তি, আর উপরে ওঠানো মানে হলো মর্যাদা দেওয়া বা সম্মান। একটি নেতিবাচক, আরেকটি ইতিবাচক। এর আগের আয়াত অর্থাৎ দ্বিতীয় আয়াতেও একই রকম ভাষাগত নিপুণতা রয়েছে, যেখানে বলা হয়েছে এর সংঘটনের সময় কোনো অস্বীকারী থাকবে না। দেখুন, এখানে বলা যেত এটি অবশ্যই ঘটবে, কিন্তু তা না বলে কোরআন বলেছে কেউ তখন অস্বীকারী থাকবে না। কথাটি নেতিবাচক রূপে হলেও অর্থের দিক থেকে এটি অত্যন্ত গভীর ও শক্তিশালী। SubhanAllah. দর্শক, লক্ষ্য করে দেখুন এই আয়াতগুলোর শব্দচয়ন ও বিন্যাস কতটা নিখুঁত এবং অর্থবহ। এটি শুধু ভাষাগত সৌন্দর্য নয়, বরং এটি কোরআনের এক অলৌকিক নিদর্শন। Talha Ibne Reza, news twenty four.